সো গাইস, আমাদের কাছে আছে উইনস্টারের একটি ফোন, winstar M500। তো ওই ফোনটিকে আমরা রিভিউ করব। তো চলেন রিভিউতে যাওয়া যাক। এই কিন্তু বক্সটি। তো চলেন বক্সটিকে খোলা যাক, আনবক্সিং করা যাক বক্সটিকে। তো চলেন এই ফোনটি থেকে একটু গেম খেলা যাক, দেখি গেমের পারফরমেন্সটা কেমন। মোবাইলে অনেক গেমস আছে, আপনারা কিনতেও পারবেন অনেকগুলো গেমস, মাত্র 2 টাকা করে এক একটা। তো এইটা হচ্ছে ক্যামেরা। তো আমার ক্যামেরাটা ভালোভাবে দেখাইতেছে না, এমনি ক্যামেরাটা ভালো আছে। তো এটি হচ্ছে টর্চ লাইট। তো এটাতে আপনারা মানে টর্চ লাইট এখানে বাটন, যেটাতে আপনারা সুইচটি ক্লিক করে টর্চ জ্বালাতে পারবেন। তো এটার অনেক বেশি এই ফোনটি সবচেয়ে ইউনিক ব্যাপার হলো এটাতে আপনারা আসল যে টর্চগুলো পাবেন, শুধু টর্চ যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলোর মধ্যে এটার পারফরমেন্স অনেকটা। এটার যে টর্চ লাইটের খুবই বড় এবং খুবই পাওয়ারফুল একটি টর্চ লাইট এটার সাথে মানে আছে অ্যাটাচ করা। তো আপনারা এটা পাশের সুইচ থেকেই, পাশে একটা সুইচ আছে যেটা থেকে আপনারা একটা টর্চ লাইটের মতো এটাকে ইউজ করতে পারবেন। তো এই ফোনটি আপনারা দেখতে পারলেন যে খুবই ভালো একটা জিনিস ফোনটিতে, টর্চ লাইটটা খুবই ভালো। আর একটা জিনিস খুবই বেশি ভালো, সেটা হলো এটার ব্যাটারি। তো এটাতে 3000 এমএএইচের একটি বিগ ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটাতে আপনারা অনেক বড় বড় বিভিন্ন ফোন যেগুলো স্মার্টফোন সেগুলোতে 4000 এমএএইচের ব্যাটারি দেখবেন এখনও। তো সেই অনুযায়ী এ ফোনে কিন্তু 3000 এমএএইচের ব্যাটারি, তো এমনি বাটন ফোন, তো অনেক ভালো মতো একটা পারফরমেন্স পাবেন। আর এটার আরেকটা ইউনিক বিষয় যেটা হলো এটার সাউন্ড। এটার সাউন্ড কিন্তু বিশাল ভাই। এইমাত্র দেখলেন যে এটার আর স্পিকারটা অনেক বড়, ভিতর থেকে স্পিকারটা খুবই বড় এবং খুবই বিগ এবং বড়, অনেক বেশি সাউন্ড এটার অনেক বেশি সাউন্ড। আপনারা যদি একটা ব্লুটুথ ছোটোখাটো একটা ব্লুটুথ বক্সের সাথে কম্পেয়ার করেন তাহলে এটা মানে তা কিছুটা এরকম এগিয়ে থাকবে, ব্লুটুথ বক্স সাথে কাছাকাছি সাউন্ড আছে এটা থেকে। তো ছোটো ছোটো যে ব্লুটুথ বক্সগুলি আছে সেগুলোর মতন একটা সাউন্ড। তো মানে যাদের সাউন্ড অতটা দরকার না, মানে সাউন্ড বক্স কেনার দরকার নেই, যাদের বেশি সাউন্ড লাগবে তারা কিনতে পারেন। সো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, অনেক কষ্ট।